মেয়ের স্কুল ছুটি, এই যে দেখো গার্জিয়ানের ভিড়। আর নার্সারিটা একটু আগেই ছুটি দেয়, কেননা নতুন নতুন আর নতুন নতুন গার্জিয়ানের একটু ভিড়টা বেশি হয়ে যায়। যে জল খেতে খেতে সোনামা চলে আসছে, চলো এবার বাড়ি যাব। আর মেয়ের স্কুলের ছুটি হওয়ার পর থেকে যে আমার জার্নিটা, যে লড়াইটা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। চলে এসেছি, রাস্তার জার্নিটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি, কেননা ভালো বললেই আমাদের কেননা কিছু না কিছু একটা হয়েই যায়, তাই আমি সবসময় মোটামুটিটাই বলার চেষ্টা করি। বন্ধুরা চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, কন্টিনিউ দেখতে থাকো, I hope ভালো লাগবে। আর আমার মতো কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো, এখন যেহেতু শীতের দিন আর স্কুলে যাওয়ার সময় এতই ঠান্ডা, এত কুয়াশা থাকে যে অনেক কিছু পরে যেতে হয়, হাত মুজো থেকে সব কিছুই। মেয়েকে পরিয়ে ওগুলো চেঞ্জ করে দিয়ে ওকে পরিষ্কার করে দিলাম। আর ও যেহেতু একটু ফলটা খেতে বেশি পছন্দ করে, আর আজকে একটু মেয়েকে স্কুলে দেওয়ার পরে যে একটা ফাঁকা টাইম, সেই টাইমে একটু বাজারে গেছিলাম। বাজারে টুকিটাকি কাজ ছিল সেগুলো সারছিলাম। আর হচ্ছে ফল নিয়ে এসেছি। ফল কেননা মেয়েকে টিফিনে ফলই দিচ্ছি, অন্য খাবার দিচ্ছি না, ও খেতেও পারবে না, সেজন্যই ফলই দেওয়ার চেষ্টা করি। তো সকালবেলা ডালিয়া বানিয়েছি, কিছু খেয়েছি। বাসনপত্র রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আর বাইরেটা দেখো কি সুন্দর রৌদ্র, আর ঠান্ডার দিনে এই রৌদ্রটা কিন্তু বেশ ভালো লাগে, এত মিষ্টি লাগে সত্যি। আর দেখো সূর্য কিন্তু অস্তই যাচ্ছে। মেয়ের সাথে সাথে আমারও অবস্থা খুবই খারাপ, চোখ মুখ একদম শুকে একাকার। চলো ডালিয়াটা গরম হয়ে গেছে, সেটা খেয়ে খাওয়ার পরে না খুবই ঠান্ডা লাগে, তাই একটু মাঠে চলে এসেছি। আর মেয়েকে একটু ছেড়ে দিলাম স্কুলের পর, স্কুল থেকে এসে যে একটু খেলাধুলা করা কিন্তু বাচ্চাদেরকে মানে খুবই দরকার। তো ও দেখো তামাক খেতে ঢুকেছে। আর এই এই জায়গাটাতে বসে এত ভালো লাগে আমার, সত্যি বন্ধুরা খুব ভালো লাগে। আর এখানে দেখো এই শাকগুলো উঠিয়ে নিলাম। মেয়ের হাতে হচ্ছে ধনে পাতা, যেহেতু রান্না করিনি তো এখন রান্না করব, সেজন্যই শাক উঠিয়ে নিলাম। সকালবেলা তো আর সময় হয় না শাক উঠিয়ে রান্না করা, সেজন্যই শাক বানাবো আজকে। তো একদিকে তো ভাত ডিম আলু সিদ্ধ দিয়ে দিয়েছি সব কিছুই, আর এদিকে শাকটা বানিয়ে নেবো। এই শাকটা আমরা কি নাম বলি জানো? এটা হচ্ছে খুড়িয়া শাক বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। আর এই শাকটা বেশ ভালোই লাগে, কোনো কিছুই আমি এখানে মিক্সড করিনি, শুধু খুড়িয়া শাকটাই বানাবো। তো ওইদিকে আমার ডিম সিদ্ধ ভাত সিদ্ধ আমার সব কিছু হয়েই গেছে। আর খুবই মনে পড়ে যায়, মানে যদি কেউ থাকতো, শাশুড়ি থাকতো, যদি কেউ থাকতো, স্কুল থেকে এসে এক মুঠি যদি খাওয়া যেত না, খুবই মানে সত্যি এই মানে এখন ভাবছি আর কি। তো যাই হোক, সেটা আমার কপালে নেই।
আর এই যে রান্নাঘরে চলে এসেছি একটু আলো আলো। আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ দিয়ে এটা ঢেকে ঢেকে একদম কড়াইয়ে যেন লেগে যাবে এরকম করে নামিয়ে নিব। আর এটা বেশ ভালোই লাগে আমার খেতে। তো যাই হোক, আর টমেটোগুলো যেহেতু অনেক আছে, সেগুলো নষ্ট হবে কেনা জিনিস সেটাও আমি চাই না, যেটা ভালো লাগে সেটাই করছি। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটাকে কিন্তু ঢেকে ঢেকে আমি করি। আর এদিকে দেখো আমার ডালিয়াটা একটু বাড়ন্ত হয়ে গেছে, তাই প্যাকেট ছিল এটাকে ঢালিয়ে নিলাম, কেননা কালকে আবার লাগবে। আর বেশিরভাগটা আমি ডালিয়া খাওয়াই না মেয়েকে, ডালিয়া খাওয়াটাও নাকি ওয়েট কমে যায়, আর এমনিতেই আমার মেয়ের ওয়েট কম। এখানে ডিম আলু বানাচ্ছি, তো মাথা এত কাজ করছিল না যে এখানে ডিম দিতে আমি কিন্তু ভুলে গেছি। তো কি করব, একা এভাবে লড়াই করলে এরকম মাথায় অনেক চিন্তা ভাবনা অনেক কিছু থাকলে এটা হয়ই সাধারণত। তো একদম গ্যাস ওভেন সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। রাত্রেবেলা আর রান্না করতে হবে না, যেহেতু সকালবেলা উঠে আবার স্কুলে আছে, সেজন্যই আমি অ্যাডভান্স কাজগুলো করে নিচ্ছি। কি করব, আর মেয়ে তো একাই ঘুমিয়ে পড়েছে, খুব একটা বড় কাজ যাই হোক। তো এইদিকে দেখো এই যে সব ভাত নিয়ে এসেছে, মেয়ে উঠে পড়েছে, ও কান্না করছে। সত্যি খিদে তো লাগারই কথা, তাই না, নিজের ভুলের জন্যই। তো যাই হোক, রান্না করে গেলে হয়তো ভালো হতো, আর হাতে এতই সময় ছিল না যে রান্না করে যাব। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে না করতে দেখো সন্ধে হয়ে গেল। আর সন্ধেবেলা তুলসী গুঁড়িতে প্রদীপ যখন দেওয়া হয় তখন এত ভালো লাগে না, সত্যি খুব ভালো লাগে দেখতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, সবাই সুস্থ থেকো।